হাইকোর্টের রায়ই বহাল রাখল দেশের শীর্ষ আদালত। SSC-র 2016-র পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্ট। বাতিল হলো 25,753 জনের চাকরি। নিয়োগে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে, জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে, যারা অন্য সরকারি দপ্তর থেকে এখানে এসেছিলেন তারা পুরানো জায়গায় যোগদান করতে পারবেন। 3 মাসের মধ্যে এই কাজ শেষ করতে হবে। এদিকে সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর কান্নায় ভেঙে পড়েছেন 2016-র চাকরি প্রার্থীরা।
উনি হয়তো এটাই চেয়েছিলেন, যার জন্য এতটা খুলে আম দুর্নীতি হয়েছে, না হলে হতো না। উনি কি জানতেন না? সত্যি কথা বলুন তো, এই রাজ্যে আমাদের একটা পাতা নড়ে না ওনার মানে অগোচরে। উনি জানতেন না যে এইসব জিনিসগুলো হচ্ছে? শিক্ষামন্ত্রীর বাড়িতে টাকা পাওয়া যাচ্ছে, লজ্জার বিষয়, কতটা লজ্জার বিষয় এটা। হ্যাঁ, লজ্জা করে না? ওকে তো 7 বার মানে ফাঁসি দেওয়া উচিত ছিল। জেলে কি করছে ও? বেঁচে আছে কেন এখনো? কি শাস্তি হয়েছে ও? জেলটা ওর জন্য উপযুক্ত জায়গা নয়। উনি জানতেন না এই এত এত দুর্নীতি হলো কি করে? উনার প্রশ্রয় ছাড়া কি হয়েছে? তাহলে আমরা কি করব? কি করবো আজকে?
বাচ্চাগুলোকে কি বলবেন যাদের পড়াতেন?
বাচ্চাগুলোকে এখন তো জানি না ওদের সামনে কি করে ফেস করবে বলুন তো। অন্যায় না করে এরকম পরিস্থিতিতে কেমন লাগে আমি জানি না, আপনারা ফিল করতে পারছেন কিনা, বাট আমি জানি না ওদের সামনে গিয়ে কিভাবে দাঁড়াবো। আমি ইভেন বাড়িতেও ফিরতে পারবো না, আমি জানি না কোথায় যাবো, মানে সেই জায়গাটা নেই। বললাম তো অনেকটা সংগ্রাম করে, মানে জীবনের অর্ধেকটা মানে দিয়ে দিয়েছি আমি, মানে জীবনটা নিংড়ে যাকে বলে। আমি কোন প্রত্যন্ত জায়গা থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, 5 কিলোমিটার দৌড়ে পরীক্ষা দিয়ে, এক হাতে ব্যাগ আর এক হাতে ছাতার এক হাতে জুতো নিয়ে 5 কিলোমিটার দৌড়ে পরীক্ষা দিতে গিয়েছি। সেই সময় থেকে মাধ্যমিকে একটা টিউশন পাইনি, সেই সময় ফার্স্ট ডিভিশন পেয়েছি, ঠিক আছে, গ্রাজুয়েশন করা আমার, ঠিক আছে। এইভাবে পরিশ্রম করে তার ফল যদি এই হয়, তাহলে তো এই যে পরিশ্রমের ফল আসে কথাটা মানে প্রবাদটাই পুরো ভুল হয়ে গেল আর কি।
যারা আপনার মতো প্রত্যন্ত জায়গা থেকে আসেন, যে মেয়েরা আজকে শিক্ষক হওয়ার বা অন্য চাকরি করার স্বপ্ন দেখছেন, তাদের মেরুদণ্ড ভাঙা হলো মনে করছেন?
হ্যাঁ, ডেফিনেটলি এটা তো আর কিছু বলার অপেক্ষা রাখে না। মানে আমার যদি এই হয়, এর পরবর্তীতে কি কি হবে এই সরকার যদি থাকে আমি জানি না, আমি জানি না।
পরীক্ষা দিতে বলবেন?
শিক্ষক তো দূরের কথা, ছোটবেলা থেকে বিশ্বাস করুন আমার ফ্যামিলিতে আমার ঠাকুরদা ছিলেন স্কুল শিক্ষক, আমার বাবাও স্কুল শিক্ষক ছিলেন। মানে আমার না রক্তে রক্তে রন্ধ্রে রন্ধ্রে আমার স্কুল হলেই, মানে বাবা জিজ্ঞাসা করেছিল যখন, তখন বলেছিলাম যে হলে স্কুল টিচারই হবো, আদারওয়াইজ কোনো প্রফেশনে যাবো না, অন্যের বাড়ি বাসন মাজবো। মানে এতটাই ডেডিকেটেড ছিলাম আমি, কারণ এই পরীক্ষা ছাড়া আমি অন্য কোনো পরীক্ষার জন্য আমি এগোইনি, ভালোই বাসতে পারিনি। এটা ছিল আমার শুধুমাত্র মানে কি বলবো, এটা আমার প্যাশন, আমার ভালোবাসা, মানে আমার লাইফ, এটা আমার জীবন, এটা আজকে আমার জীবন চলে গেল আর কি।
ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে?
মানে আপনারা আমাকে দেখছেন কথা বলছি, আমার কিন্তু আমি কিন্তু জীবিত নেই, মানে নই আর কি, এরকম একটা ব্যাপার।
তারা কি আর ভবিষ্যৎ প্রজন্ম এ রাজ্যে কি আর কোনোদিনও চাকরিতে ভরসা করবে, সরকারি চাকরিতে?
দেখুন স্কুলে না আমার স্টুডেন্টদের কাছে আমার খুব ভালো নাম, জানেন তো, অনেকে আমাকে আইডল মনে করেন। আমি বারুইপুর গার্লস হাই স্কুলের টিচার, যাবেন ওখানে জিজ্ঞাসা করবেন শাহানি ম্যাম কেমন, আমি শাহানি নাজনীন বলছি। আমাকে আমি যখন জিজ্ঞাসা করতাম অনেকেই বলতো ম্যাম আপনার মতো হবো।
গর্বে না বুকটা ভরে উঠতো, বুঝতে পেরেছেন? এখন কি বলবো বলুন তো? ওদেরকে বলবো যে ভালো করে পড়াশোনা কর বাবা, অন্তত এই রাজ্যে থেকে কি করে বলবো বলুন তো? আর তো তাদের সাথে দেখা হবে কিনা জানি না, পরের কথা, কিন্তু যেই আসুক না কেন স্কুল টিচিং অন্তত এই সরকারের আমলে জানি না, যদি ভালো কিছু হয় তো হোক, ডেফিনেটলি অন্যদের সাথে এরকমটা না হোক, কিন্তু আমাদের কি হবে বলুন তো? আমরা কি করে বলবো অন্যদেরকে? জানি না। এখন মমতা ব্যানার্জির কাছে পুরো বাঙালিকে, আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলো। এবার আপনি খুশি তো? জিতে গেছে তো? আপনাদের বাম আমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আম দুর্নীতি করেছেন, কি ভেবেছিলেন বাপের ওপর বাপ হয় না? দেখে নিলেন তো এবার বাপের ওপর বাপ হয়। আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা। কোথায় যাব আমরা? অবশ্যই মমতা ব্যানার্জির ওসব ক্যাডারদের জন্য। তারা যদি টাকা না নিয়ে এইভাবে দুর্নীতি না করতো কি করে আসতো এই প্রশ্নটা?
একটু সামনের দিকে, একটু সামনের দিকে।
এত বছর 2012 সালেও, 2012 সালের এসএসসিতেও দুর্নীতি হয়েছে, সেটা চাপা পড়ে গেছে। তারপরে এটা খুলে আম, আমি জানি, আমি প্রমাণ দেবো কোথায় কোথায় টাকা নেওয়া হয়েছে, প্রমাণ দেবো কারা চাকরি পেয়েছে টাকা দিয়ে, কেন এগুলো কোথায়।
আরে কোথায় ঢুকছো বলো তো তুমি?
যারা সরকার তারা যদি দুর্নীতির সাথে যুক্ত থাকে, আমাদের দোষ কোনটা? আমাদের যে আমরা অন্যায় করিনি, দুর্নীতির সাথে হাত মেলাইনি, তারপরে আমরা যে এইখানে এসেছি, এই
দিদি এদিকে তাকিয়ে।
এ দায় কার?
যে অবশ্যই মমতা ব্যানার্জির লোকেদের যারা দুর্নীতি করেছে, তৃণমূলের এটা হাজার বার তৃণমূলের যারা খুলে আম দুর্নীতি করেছে, আমারও অফার এসেছিল, আমারও অফার এসেছিল টাকা দেওয়ার জন্য, আমি যাইনি।
আপনাদের বলির পাঠা বানানো হলো, আপনাদের বলির পাঠা বানানো হলো। কি অফার? কারা দিয়েছিল অফার? কারা দিয়েছিল?
তৃণমূলের লোকেরা, নাম বলে দিতে পারি কারা কারা তুলেছে, না আমি নাম বলবো না এখন, সময় আসবে, সময় আসবে, সব মরণ কামড়।
একটু ঘুরে নাম বলুন, দিদি ঘুরে বলুন, ঘুরে বলুন, ঘুরে বলুন।
এতদিন কি আমরা সবাই সবাই চুপচাপ ছিলাম, এবারে মরণ কামড় দিয়েই তারপর মরবো, মরে তো যাবোই, এছাড়া এইভাবে আমরা বাড়িতে তো আর ফিরতে পারবো না।
মামা
অনেক কষ্ট করে 29 বছর বয়সে এসে আমি চাকরি পেয়েছি, 29 বছর বয়সে এসে 2012 সালের সেই RLSTর পরে এই 19 সালে আবার নিয়োগ হলো, 7টা বছর, 7টা বছর পর সে সময়ও দুর্নীতি হয়েছিল, এবারও হয়েছে।
ওকে বলছি, তোকে না বাবু।
এত বছর পরে 29 বছর জীবনের শেষ সময় এসে আর আমরা কি দাঁড়াতে পারি? সারা বছর কি সারা জীবন কি মানুষ পড়াশোনা করতে পারে? এখন বলছে রি-এক্সামের কথা। আপনারাই বলুন তো, পারবেন তো মাধ্যমিক পরীক্ষা দিতে? পারবে তো ওরা যারা কথা বলছে তারা মাধ্যমিক পরীক্ষা আবার বসতে রিঅ্যাপিয়ার করতে পারবে তো?
বেতন ফেরত দেওয়ার কথা বলা হয়েছে,
বেতন ফেরত আমি জানি না কিসের কথা বলা হয়েছে, পরিশ্রম করেছি এটা বসে নেবো।
যারা দুর্নীতি করেছে তাদের বেতন ফেরত দিতে বলেছে।
আরে বেতন ফেরত যারা দুর্নীতি করেছে, আমরা তো দুর্নীতি করিনি, আর বেতন ফেরতের প্রশ্নই ওঠে না। আমরা যা সার্ভিস দিয়েছি আমাদের স্কুলে, আমাদের স্টুডেন্টদের কাছ থেকে খবর নিন।
আপনারা তো খাতাও দেখেছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতাও তো আপনারা দেখছেন।
আমার এখনো আনফরচুনেটলি বলুন ফরচুনেটলি বলুন, আমার কাছে এখনো আসেনি খাতা, আমি এখনো পাইনি, বাট অনেকেই পেয়েছে, আমার সহকর্মী যারা, মানে যারা ছিলেন তারা পেয়েছেন। এখন আমরা কি করব? আপনাদের কি মনে হয় আপনাদের এই যে এই জাজমেন্টটা হলো, আমাদের দোষটা কোথায় বলুন তো? এই যে এতদিন আমরা শুনছি যে নিরপরাধীর শাস্তি না হোক, আমাদের কোন দেশে শাস্তি দেওয়া, কোন দোষে শাস্তি দেওয়া হলো আমাদেরকে?